Hello guys, good afternoon. তো রান্না বান্না থেকে স্টার্ট করছি, ঠিক আছে? কারণ সকালবেলা থেকে আমার আসা হয়নি। তো জানোই তো তোমরা, সকালবেলা ডেলি অনেকগুলো কাজ পড়ে থাকে, ডেলি আমি আসতে পারি না তোমাদের সামনে, তাই জন্য একটু কাজের চাপটা বেশি থাকে আমার সকালবেলা। সকালবেলা উঠে তোমাদের দাদাভাইকে চা পানি দিয়ে হচ্ছে কাজে যাবার থাকে, দুনিয়ার 14 বার বক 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 করবে, তারপরে হচ্ছে যাবে কাজে। তার জন্য তোমাদের সামনেও আমি আসতে পারি না, আর কোনো কাজও করতে পারি না যখন তোমাদের দাদা থাকে। কেন বলে, আমি যখন চলে যাব তখন কাজ করবে, ধীরে সুস্থে কাজ করবে, আমি যতক্ষণ আছি আমাকে বসে বসে দেখো, তুমি আমাকে দেখো আমি তোমাকে দেখি, এটাই মানে, ঠিক আছে? তো যাই হোক, এখানে হাঁড়িগুলোকে আমি রেখে দিচ্ছি, তারপরে আবার জায়গাতে তুলে দিচ্ছি। যাই হোক, এখানে হাঁড়িগুলো সব নিচেই ছিল। আর জনি আমার আজকে কি জানি ঘর থেকে কেন বাইরে যাচ্ছে না, চুপ। তো একটা ছোটো মতন পোকা চলে এসেছিলো, ভয়েস দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা তো দেখতেই পেলে মায়েরা মারিয়ামরা কি করছে আর কি করলাম। আমি চাল ডাল ধুয়ে বসিয়ে দিলাম আমি একদিকে, আর আমি উঠে পড়লাম হচ্ছে, আমি কিসের জন্য আজকে উঠেছি যেন রান্না করছি না, আজকে কোনো রান্না করার চাপ নেই বলে। তো রান্না আজকে না করার কারণ হচ্ছে কোনো কিছু সবজি আজকে সবজি ফবজি নেই, তাই জন্য আমি রান্না করছি না। আমি বললাম ডাল ভাত আর আলু ভর্তা, প্রথমে বললাম যে গরম গরম আলু ভর্তা করে খেয়ে নেবো, কিন্তু তারপরে ভাবলাম তো না, আলু ভর্তা করলে হবে না, আবার রাতের বেলা টেনশন হয়ে যাবে। তাই কী করলাম, আলু ভাজি করার সিদ্ধান্তটা নিলাম। যাই হোক, আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, 1 ঘন্টা পড়লাম, এক পাড়া পড়লাম, ঠিক আছে? এক পাড়া পড়ে তারপরে উঠেছি, পুরো 1 ঘন্টা লেগেছে। আর এখানে দেখো আমাদের জানলার কাছ থেকে যেন রোদ আসছে বলে মুখটা ওরকম লাগছে, হ্যাঁ সাদা সাদা মতন হয়ে রয়েছে। তো এখন আমি দেখতে পাইনি, যখন আমি দেখব তখন দেখো আমি মুখটাকে এইদিকে করে নিচ্ছি, জানলার এদিকে, এবারে ঠিক আছে, তাই না? তো যাই হোক, আমি কি করছি বলো তো, আমি আলু কাটছি। এখন বাজে হচ্ছে দুটো, দুটোর সময় আমি আলু ভাজি চাপিয়েছি, ঠিক আছে? দুটোর সময় চাপিয়ে 2:10-এ আলু ভাজি হয়ে গেছে। মারিয়ামকে ভাত দিয়ে দিলাম। তারপরে দেখি তোমাদের দাদাভাইও চলে এলো আম নিয়ে। আম নিয়ে আসেনি যখন, তখন আমার মারিয়াম রানী বলল যে মাম্মি আমি আম না হলে কিন্তু আমি খাবো না। আমি ঠিক আছে খা, আমি পাপাকে বলবো। আমার বলা কমপ্লিটও হয়নি, তোমাদের দাদা দেখি আম নিয়ে ঢুকলো, ঠিক আছে? তো তোমাদের সামনে এখন শেয়ার করছি না, একচোটে রাতের বেলায় তোমাদের সাথে শেয়ারটা করব। তবুও ভালোভাবে না চুপড়িতে রাখা রয়েছে, সেটা আলোকভাবে দেখে নেবে তোমরা। তো আম রাখা রয়েছে, সকালবেলা দুপুরবেলা মারিয়াম একটা খেয়েছে, তোমাদের দাদা একটা খেয়েছে, আর আমি একটা খেলাম।
তো যাই হোক, একটা একটা করে তিনজনে মিলে খাওয়া হয়েছে। আর এইটা দেখো, আমি এবারে রাতের বেলা চলে এসেছি। আজকে ব্লগ করতেই ভালো লাগছে না, একদম ভালো লাগছে না গাইস, একদম ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম যে যেটুকুনি করলাম সেটুকুনি দিয়ে দিই 3 মিনিটের ব্লগ। ফের ভাবলাম না, 3 মিনিটের ব্লগ দিলে আরও রিচ কমে যাবে। যাই হোক, তোমরা একটু কমেন্ট করো গাইস, তোমরা কেউ কমেন্ট করছো না, শুধু সামনে পৌঁছে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা দেখে নিচ্ছ না স্কিপ করে দিচ্ছ জানি না। হ্যাঁ, তো গাইস তোমরা একটু কমেন্টে জানাও আমাকে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো তোমরা জানালেই একটু মোটিভেট হব, ঠিক আছে? কেউ যদি কিছু বলে আমার ভালোটাও আর খারাপটাও, তাহলে সেই খারাপ যদি বলো তোমরা, তাহলে সেটা ভালো করার চেষ্টা করব। আর যেটা ভালো তোমরা বলবে সেটা আরও বেশি ভালো করার চেষ্টা করব আশা করি। তো যাই হোক, এখানে মারিয়াম মাহেরা আমার পাশে শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, হাসি ঠাট্টা করছে, আর আমিও তাদের পাশে নিয়ে শুয়ে রয়েছি। দেখো দুটো মেয়ে রয়েছে বলে দুজন দুটো পাশে শুয়ে রয়েছে, আবার তিনটে হতে চলেছে গাইস, তিনজনকে কোথায় রাখবো জানি না। তারপরে এখন তো দুজনের মধ্যে ঝগড়াটা হয় না, একজন এই পাশে এইদিকে শুয়ে পড়ে আর একজন ওই পাশে শুয়ে পড়ে। যখন তিনটে মাথা হয়ে যাবে তখন আমি কি করবো জানি না, ভেবেই পাই না আমি। তো যাই হোক, তখনের কথা তখন দেখা যাবে কি মেনটেন করতে হবে না করতে হবে, তো দেখাই যাবে কি হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমার মায়ের রানী বলছে হ্যালো হ্যালো করছে। তো আমি বললাম কি করছিস, কি বলছিস? বললো না হ্যাঁ কিছু বলছি না। দেখো দেখো গাইস, ওই চুপড়িতে আম রাখা রয়েছে, ঠিক আছে। সেটা আর একবার হয়তো তোমাদেরকে দেখাবো, হয়তো না দেখানো হয়ে গেছে, না দেখাবো এবারে তোমরা দেখবে। আর মাহেরা রানী হ্যালো হ্যালো করছে, দেখো চুপড়িতে রাখা রয়েছে। তো বললো মাম্মি আমাকে একবার দেখো, আমি হ্যালো বলবো না টাটা করব। আমি ঠিক আছে তুই টাটাই কর। তো তারপরে মারিয়াম রানী বলছে মাম্মি আমিও দেখাবো। তো ওকেও দেখালাম। তো ও বলছে দেখো আমি ফোন দেখছি। মারিয়াম মাহেরা ওই করছে, দেখতে পাচ্ছ আমার মা রানীদের গোছা বাড়া চুল হয়ে গেছে, একটু একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, ঠিক আছে। তো একটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, সেই জায়গাতে যদি চলে যাই, আবার যখন চলে যাওয়া ইচ্ছে যাচ্ছে কিন্তু জানি না যেতে পারবো কি পারবো না। তো যাই হোক, যদি চলে যাই সেই আশাতেই রয়েছি, সেই দিনটা কেটে যাক, তারপরে হচ্ছে এসে দুজনকে ন্যাড়া করে দেবো, ঠিক আছে। সাথে তোমাদের দাদা ভাইকেও ন্যাড়া করব, তিন বাপ বেটি মিলে ন্যাড়া হবে, দৃশ্য দেখার লাইকের থাকবে, ঠিক আছে। তো তোমরা আশাই থাকো তিন বাপ বেটিকে ন্যাড়া মাথায় দেখতে।
ন্যাড়া মাথায় দেখতে অপেক্ষায় থাকো তোমরা। আর যাই হোক, এখানে আমার কোনো কিছু ভিডিও শেয়ার করার নেই। আজ এই ঘরদোরগুলো গুছোনোই রয়েছে, মানে একটু মারিয়াম রানী বললো আমি লাচ্ছা দুধ খাবো, তাকে লাচ্ছা দুধ দিয়েছিলাম তো পিঁড়ের ওপরে বসে, আর পিঁড়েটাকে আমি তুলে রেখে দিয়েছিলাম, মানে মারিয়াম ফের নিচে নামিয়ে দিয়েছে, ওইগুলো সামনে করে দিয়েছে। যাই হোক, মারিয়াম একটুখানি আম খাবে, মারিয়ামকে আম দেবো একটু পরে। এখন ভয়েস তোমাদেরকে দিচ্ছি আমি 9টার সময়, তো তোমাদেরকে ভয়েসটা দেওয়া হয়ে গেলে তারপরে মারিয়ামকে দিয়ে দেবো হচ্ছে আম। আম খাবে ও। সন্ধ্যে থেকে বলছিলাম যে রাতের হলে খাবি, এখন খেতে হবে না, এখন বিস্কুট চা তারপরে আবার লাচ্ছা দুধ খেলো তার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার মায়ের রানী আমাকে চুম্মা দিচ্ছে। যাই হোক, আমার রানী বড় হয়ে গেছে, দেখতে দেখতে 3 বছরের হয়ে গেল। আর এদিকে দেখো আমি টাটা করে দিচ্ছি। তো চলো আজকের মতন এতটাই, টাটা, গুড নাইট।